বিরতির পর আবারও আপনাদের স্বাগত। বর্ষবরণের দিন থেকে সক্রিয় সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দাদের নিশানায় কর্নাটকের উপমুখ্যমন্ত্রী তথা কংগ্রেস নেতা ডিকে শিবকুমার। কেরলের জয় হিন্দ চ্যানেলকে নোটিশ দিয়েছে সিবিআই। গোটা বিষয়টাকে কেন্দ্র করে বছরের প্রথম দিন থেকেই কিন্তু আবারও সক্রিয় হয়েছে সিবিআই এবং কেন্দ্রীয় গোয়েন্দাদের নিশানায় এবারে কর্নাটকের উপমুখ্যমন্ত্রী তথা কংগ্রেস নেতা ডিকে শিবকুমার। কেরলের জয় হিন্দ চ্যানেলকেও নোটিশ দিয়েছে সিবিআই। গোটা বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই বলা যায় যে বিগত বেশ কিছুদিন ধরে কিন্তু আমরা দেখছি একাধিক জায়গায় সিবিআই ইডি রেড করছে এবং সেই খবরগুলো কিন্তু নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে সরাসরি আপনাদের কিন্তু আমরা সেটা তুলে ধরছি, একের পর এক ধারাবাহিকভাবে সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এবারে কেরলের জয় হিন্দ চ্যানেলকে যেভাবে নোটিশ দিয়েছে সিবিআই, একই রকম ভাবে কংগ্রেস নেতা ডিকে শিবকুমারকেও কিন্তু নিশানায় রেখেছে সিবিআই। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি রয়েছেন টেলিফোন লাইনে। সুপ্রীতি, কি জানা যাচ্ছে, ডিকে শিবকুমার এবার রয়েছে সিবিআই নিশানায়, অন্যদিকে কেরলের জয় হিন্দ চ্যানেলকেও নোটিশ দিয়েছে সিবিআই, কি জানা যাচ্ছে?
দেখো অর্ণব, সাম্প্রতিক কালে আমরা যদি দেখি বেশ কিছু সংবাদ মাধ্যম, বেশ কিছু সংবাদপত্রের উপর বিশেষ অভিযান চালানো হচ্ছে। আমরা যদি কয়েকদিন আগের কথাও বলি, সেক্ষেত্রে দেখেছিলাম যে মণিপুরের ক্ষেত্রে উস্কানিমূলক বিভিন্ন সংবাদপত্র প্রকাশ করা হয়েছিল পত্রিকার মধ্যে, যার কারণে সেই সংবাদপত্রের পত্রিকা সম্পাদককে কার্যত ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছিল। অর্থাৎ তুমি বুঝতে পারছো বর্তমান ক্ষেত্রে ইডি বা সিবিআই নজরে রয়েছে বিভিন্ন ক্ষেত্র, এবং তারই মধ্যে এবার নিশানায় পড়লো কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার। এবং ডিকে শিবকুমারের বিরুদ্ধে এবার অভিযোগ উঠে এসেছে আর্থিক তছরূপের, এবং সেই আর্থিক তছরূপ মামলা এবার কেরলের জয়হিন্দ চ্যানেলকেও নোটিশ পাঠালো সিবিআই। এবং সেক্ষেত্রে কি না কেন্দ্রীয় তদন্তকারী যে সংস্থা, সেই সংস্থার বেঙ্গালুরু শাখা এই নোটিশ পাঠিয়েছে বলে ইতিমধ্যেই সূত্রের খবর। অন্যদিকে যে চ্যানেলের ম্যানেজিং ডিরেক্টরকে কার্যত নোটিশ পাঠানো হয়েছে, সেই নোটিশে জানানো হয় যে 2024 অর্থাৎ নতুন বছরের আজকের 1 তারিখ এবং আগামী 11 তারিখে যেন হাজিরা দেয়, সেই নির্দেশ কিন্তু চিঠির মাধ্যমে ওই চ্যানেলের ম্যানেজিং ডিরেক্টরকে ইতিমধ্যেই পাঠানো হয়েছে। এবং সেক্ষেত্রে জানা গেছে যে সস্ত্রীক শিবকুমার ওই চ্যানেলে বিনিয়োগ করেছিলেন, প্রচুর প্রচুর টাকা তিনি বিনিয়োগ করেছিলেন, এবং কেন তিনি বিনিয়োগ করেছিলেন সেই সংক্রান্ত কোনো নথি বা আছে কিনা তা খতিয়ে রাখা। অন্যদিকে এই বিনিয়োগের পেছনে শিবকুমারের মূল উদ্দেশ্য কি ছিল, প্রত্যেকটা কাগজপত্র নিয়ে, প্রত্যেকটা নথি নিয়ে সিবিআই দপ্তরে যাতে শিবকুমার সস্ত্রীক যাতে উপস্থিত হয় সে কথাও কিন্তু ইতিমধ্যে সিবিআই এর পক্ষ থেকে বলা হয়েছে। অর্থাৎ একদিকে তুমি বুঝতে পারছো যে চ্যানেলের ম্যানেজিং ডিরেক্টরকে ইতিমধ্যে নোটিশ পাঠানো হয়েছে, 11 তারিখ হাজিরা দিতে বলা হয়েছে। অন্যদিকে শিবকুমারের ক্ষেত্রেও কিন্তু একই নির্দেশ, যাবতীয় নথি নিয়ে শিবকুমারকেও হাজিরা দিতে বলা হয়েছে। কারণ এই যে একটা আর্থিক বিনিয়োগ করা হয়েছে সেক্ষেত্রে বিভিন্ন অভিযোগ উঠে আসছে, বিভিন্ন সেক্ষেত্রে তছরূপের মামলা রয়েছে। তবে সেক্ষেত্রে ম্যানেজিং ডিরেক্টর BS Shiju তার বক্তব্য ইতিমধ্যে তিনি সিবিআই এর নোটিশ পেয়েছেন এবং আগামী দিনে কি করবেন সেটা তার ভাবনার বিষয় বলে তিনি আপাতত জানিয়েছেন। তবে এই যে কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার, তিনি কিন্তু এর আগে এইবারই প্রথম নয়, এর আগেও আমরা দেখেছিলাম যে বিভিন্ন ক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদ চালানো হয়েছিল, বিভিন্ন ক্ষেত্রে তাকে তলব করা হয়েছিল ইডির পক্ষ থেকে এবং সেক্ষেত্রে 2017 সালের দিকে যদি তাকাই সেক্ষেত্রে তার বাড়িতে বিরাট একটা অঙ্কের টাকা বা নগদ অর্থ পাওয়া গিয়েছিল। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় তার বাড়ি থেকে বিভিন্ন টাকার পাহাড় দেখা যায়, বিভিন্ন ক্ষেত্রে তার ক্ষেত্রে আর্থিক তছরূপের অভিযোগ উঠে এসেছিল। তাই সেই জায়গায় দাঁড়িয়ে কর্ণাটকের উপমুখ্যমন্ত্রীর এবারের এই চ্যানেলকে এতটা টাকা ইনভেস্ট করার পেছনে মূল কারণ কি ছিল সে নিয়ে কার্যত তদন্ত চলছে ইডির পক্ষ থেকে, সিবিআই এর পক্ষ থেকে দুঃখিত, এবং তারই সঙ্গে সিবিআই এর পক্ষ থেকে ইতিমধ্যে হাজিরা দিতে বলা হয়েছে চ্যানেলের ম্যানেজিং ডিরেক্টর এবং অন্যদিকে ডিকে শিবকুমারকে। তবে আগামী 11ই জানুয়ারি তারা হাজিরা দেন কিনা, তারা যান কিনা এবং সমস্ত নথিপত্র দেখাতে পারেন কিনা সেটাই কিন্তু এখন লক্ষণীয় বিষয়। যদি সেই জায়গা দাঁড়িয়ে ডিকে শিবকুমার যদি এক্ষেত্রে কোনো ভালো বা সৎ উদ্দেশ্য নিয়ে যদি তিনি টাকা ইনভেস্ট করতেন তাহলে নিশ্চয়ই তার কাছে এই ব্যাপারটা কোনো বড়সড় বিষয় হবে না আশা করা হচ্ছে। তাহলে তিনি নিশ্চয়ই দেখাতে পারবেন তার যাবতীয় নথিপত্র। কিন্তু সেই জায়গাতে যদি তিনি অনীহা প্রকাশ করেন, যদি তিনি না নথি দেখাতে চান, তাহলে কিন্তু বড়সড় কোনো ঘটনা থাকছে এর পেছনে, সেটা কিন্তু একেবারে বলাই বাহুল্য। তবে ইতিমধ্যেই তদন্ত চলছে, সিবিআই পক্ষ থেকে যাবতীয় তদন্ত প্রক্রিয়া জারি করা হয়েছে। ম্যানেজিং ডিরেক্টরকে যেরকম ভাবে জিজ্ঞাসাবাদ চালানো হবে দফায় দফায়, সমস্ত কাগজপত্র যেরকম খতিয়ে দেখা হবে, অন্যদিকে ডিকে শিবকুমারের সমস্ত সম্পত্তির হিসেব খতিয়ে নাতিয়ে রাখা হবে। এমনকি শুধু শিবকুমার নয়, তার স্ত্রীও যে ইনভেস্ট করেছিল সেই বিষয়ে উঠে এসেছে সিবিআই এর বক্তব্যের মধ্য দিয়ে। অর্থাৎ সস্ত্রীক যে কাগজপত্র রয়েছে ইনভেস্টমেন্টের সমস্ত কিছু দেখতে চাওয়া হয়েছে সিবিআই এর পক্ষ থেকে। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। কেরলের জয় হিন্দ চ্যানেলকেও নোটিশ দিয়েছে সিবিআই এবং একই রকম ভাবে সমস্ত নথি থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু খতিয়ে দেখতে চাইছে এবার সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দাদের নিশানায় কর্নাটকের উপমুখ্যমন্ত্রী তথা কংগ্রেস নেতা ডিকে শিবকুমার। আমরা কথা বললাম এতক্ষণ পর্যন্ত সুপ্রীতি মুখার্জি নিউজ ভ্যানগার্ড প্রতিনিধির সঙ্গে। আরো বিস্তারিত আমরা জানবো। এবারে আমরা চলে যাব সরাসরি নিউজ রুমে। নিউজ রুমে রয়েছেন আমাদের নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। নীল, যেটা জানার চেষ্টা করবো যে এই মুহূর্তে সিবিআই কিন্তু আবারও বছরের প্রথম দিন থেকেই সক্রিয় আমরা দেখতে পাচ্ছি এবং এবারের যে সিবিআই নিশানা উপমুখ্যমন্ত্রী কর্ণাটকের ডিকে শিবকুমার, কি বিস্তারিত রয়েছে তোমার কাছে এবং এই যে বিভিন্ন নথি তল্লাশি করা সেটার কতটা প্রভাব পড়তে পারে আগামী দিনে, কি মনে হচ্ছে?
দেখো, কংগ্রেস নেতা তথা কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমার। কে এই ডিকে শিবকুমার সেটা যদি তোমাকে বলি, কর্ণাটকের অন্যতম ধনী ব্যবসায়ীর মধ্যে পড়ে হচ্ছে ডিকে শিবকুমার। তার কয়েক হাজার কোটি টাকা কর্ণাটকের যে খনিগুলি রয়েছে সেই খনিগুলিতে তার বিনিয়োগ রয়েছে, যেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী যে সংস্থাগুলি রয়েছে অর্থাৎ সিবিআই এবং ইডি র্যাডারে কিন্তু রয়েছেন ডিকে শিবকুমার। এবার যদি বলি যে রাজনৈতিক পরিচয় কি, অবশ্যই তিনি হচ্ছে কংগ্রেসের তরুণ তুর্কি নেতা। এবছর যে কর্ণাটকের যে নির্বাচনে কংগ্রেসের ভালো ফল, তার মূল কাণ্ডারি ছিলেন কিন্তু হচ্ছে ডিকে শিবকুমার। এবং এই ডিকে শিবকুমারের নেতৃত্বেই কিন্তু রাহুল গান্ধী কর্ণাটকে ভোট করিয়েছেন এবং ভোট করিয়ে তিনি পুরো কাঙ্ক্ষিত যে জয় সেটা তুলে এনেছিলেন। তখন থেকেই শুরু হতে থাকে যে ডিকে শিবকুমার কর্ণাটকের মুখ্যমন্ত্রী পদে বসবেন কিনা, এবং তিনি কিন্তু প্রথম দাবিদার ছিলেন। কিন্তু রাহুল গান্ধী এবং কংগ্রেস নেতৃত্ব, যেটা এআইসিসি নেতৃত্ব বুঝতে পেরেছিলেন যে ডিকে শিবকুমারের বিরুদ্ধে কিন্তু একের পর এক মামলা সিবিআই এবং ইডির কাছে রয়েছে, সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি যদি এই মামলাগুলোতে আরও জড়ান তাহলে কিন্তু 2024-এর যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের আগে কংগ্রেসের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। তবে বছরের প্রথম দিনই কিন্তু আবারও তিনি সিবিআই যে র্যাডার, সেই র্যাডারে তিনি তার নামটা উঠে এসেছে। কেরলের যে জয়হিন্দ চ্যানেল, সেই জয়হিন্দ চ্যানেলে তিনি বিনিয়োগ করেছিলেন, সস্ত্রীক তিনি বিনিয়োগ করেছিলেন। সেই বিনিয়োগের পরিমাণ কত এবং সেই বিনিয়োগ কোন উপায়ে হয়েছে জয়হিন্দ চ্যানেলে, তার কিন্তু হিসাব চাইলো এবার হচ্ছে সিবিআই। এবং পাশাপাশি চ্যানেলের যিনি ম্যানেজিং ডিরেক্টর আছে তাকে কিন্তু কাগজপত্র দিতে বলা হয়েছে। অর্থাৎ ডাইরেক্ট কিন্তু এই ক্ষেত্রে সিবিআই কিন্তু ডিকে শিবকুমারের নামটা কোথাও আনেনি, বরঞ্চ সেই চ্যানেলের যে ম্যানেজিং ডিরেক্টর তাকে সিবিআই তলব করলো। অর্থাৎ তাকে কিন্তু মধ্যস্থতাকারী ভূমিকায় হিসাবেই কিন্তু সিবিআই দেখতে চাইছে। তার কারণ হচ্ছে প্রথমেই তো ডিকে শিবকুমারকে ডাকতে পারতো সিবিআই, প্রথমেই ডিকে শিবকুমারকে কেন ডাকলো না? কারণ হচ্ছে সিবিআইয়ের একটা জেরায় পন্থা রয়েছে যে মধ্যস্থতাকারীদের কিন্তু সিবিআই সবসময় আগে ডাকে, এটা সিবিআইয়ের তদন্তের একটা প্রক্রিয়া। কারণ এই যে ম্যানেজিং ডিরেক্টর যাকে তলব করা হয়েছে তার থেকে প্রথমে বয়ান রেকর্ড করা হবে, তার কথা সিবিআই শুনবে এবং সেইখান থেকে যে আইনের কি দিক, নতুনভাবে কোনো দিক আইনের বেরিয়ে আসে কিনা সেইগুলো কিন্তু বিচার করার চেষ্টা করবে তদন্তকারী আধিকারিকরা। পাশাপাশি তার যে বয়ান, সেই বয়ানটা যদি রেকর্ড করে বা সেটা যদি কি 164 করে তাহলে কিন্তু সেটাকে কোর্টে প্রডিউস করবে সিবিআই। এই ক্ষেত্রে তার বয়ান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার বয়ানের পরে তারপর হয়তো ডিকে শিবকুমারের দিকে কেন্দ্রীয় গোয়েন্দারা যেতে পারেন বলে মনে করছেন আইনজীবীরা। কারণ একজনের বয়ানের রেকর্ড করার পরে বা 164 করার পরে সেটা কিন্তু আইনগতভাবে একেবারে সঠিক পদ্ধতি। সেই সঠিক পদ্ধতি যখন সিবিআই হাতে পেয়ে যাবেন তখন কিন্তু ডিকে শিবকুমারকে নিয়ে যদি জেরা করা হয় তাহলে আইনত কিন্তু সিবিআই একেবারেই ঠিক। সেই জায়গাতে তার বয়ানের সূত্র ধরে যদি ডিকে শিবকুমারকে যদি জিজ্ঞাসা করা হয়, সেই বয়ানে যদি কোনো খামতি থাকে তাহলে কিন্তু আদালতে সিবিআই কিন্তু পাল্টা গিয়ে আবার অভিযোগ করতে পারবে। পাশাপাশি ডিকে শিবকুমারের বিরুদ্ধে তার যে ম্যানেজিং ডিরেক্টরের যে সমস্ত নথিপত্র, সেই সমস্ত নথিপত্র যদি আদায় করতে সক্ষম হয় সেগুলো কিন্তু চার্জশিট তৈরি করতে কিন্তু অনেকটাই কাজে লাগবে সিবিআই। এইভাবে সিবিআই কিন্তু মূল যে তদন্ত সেই তদন্তে কিন্তু পৌঁছাতে চাইছে। এবং ডিকে শিবকুমার একজন দক্ষিণের অত্যন্ত বড় ব্যবসায়ী এবং দেশের যে 10 জন বিধায়ক, কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে ধনী বিধায়কের লিস্ট বেরিয়েছিল, তার মধ্যে প্রথম তিনজনের মধ্যে একজন হচ্ছে ডিকে শিবকুমার। এবং ডিকে শিবকুমারকে ঠিক মনে, যেটা রাজনৈতিক মহলের মত, সেটা 2024-এর নির্বাচন যে ফাইনাল নির্বাচন, সেই ফাইনাল নির্বাচনের আগে ডিকে শিবকুমারকে যদি কেন্দ্রীয় তদন্তকারী দলরা যদি বারবার ডাকে, স্বভাবতই তার ফোকাসটা কিন্তু অনেকটা নড়ে যেতে পারে এবং তিনি প্রত্যেক দিন হাজিরা দেবেন, বারবার তাকে ডেকে পাঠানো হবে, সেই ক্ষেত্রে তার যে সাংগঠনিক কাজ, সেই সাংগঠনিক কাজে ক্ষতি হতে পারে। এবং পাশাপাশি লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপির যে টার্গেট, সেই বিজেপির টার্গেট হচ্ছে দক্ষিণ ভারতে কংগ্রেসের থেকে যত বেশি আসন ছিনে নেওয়া। সেই ক্ষেত্রে কেরলে বিজেপি একেবারেই জিরো, তেলেঙ্গানায় বিজেপি জিরো, সেই ক্ষেত্রে অন্ধ্রপ্রদেশে বিজেপি জিরো, সেই ক্ষেত্রে তামিলনাড়ুতে বিজেপি জিরো, একমাত্র কর্ণাটক, সেই কর্ণাটকেই বিজেপি কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে কিছু আসন নিয়ে আসতে পারে। এই ক্ষেত্রে দেবগৌড়ার দলের সঙ্গে, কুমারস্বামীর দলের সঙ্গে কিন্তু আনুষ্ঠানিকভাবে এনডিএ জোট হয়েছে। সেই এনডিএ জোটে তাদের লক্ষ্য হচ্ছে কিন্তু 28টা আসন। অর্থাৎ কর্ণাটকে যদি 28টা আসন নিয়ে আসতে পারে তাহলে দক্ষিণ ভারতের যে বলয় রয়েছে, সেই দক্ষিণ ভারতের বলয়ে যেখানে মনে করা হচ্ছে কংগ্রেস 60টার বেশি আসন নিয়ে যেতে পারে, সেই জায়গা থেকে বিজেপি কিছুটা মুখ রক্ষা করতে পারবে। এবং যদি 28টা আসন পায় তাহলে তারাও খুব ভালো মতো জানে যে ম্যাজিক ফিগার, সেই ম্যাজিক ফিগার কিন্তু ঠেকা দেওয়ার জন্য এই 28টা যে আসন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তার জন্যই কিন্তু বিজেপি কিন্তু এখন কংগ্রেস এসে কর্ণাটককে সব থেকে বেশি ফোকাস করবে এবং কর্ণাটকে আসন বেরোতে গেলে যা যা পদ্ধতি অবলম্বন করার সেই সেই পদ্ধতি কিন্তু অবলম্বন করবে। পাশাপাশি তাদের যে বিজেপির যারা নেতারা রয়েছেন, যেমন সে বি সতীশ থেকে আরম্ভ করে তাদের কিন্তু একের পর এক পাঠিয়ে দিচ্ছে কর্ণাটকে। সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে সিটি রবির কথা, সিটি রবির মতো কেন্দ্রীয় মন্ত্রীকে কিন্তু ইতিমধ্যেই কর্ণাটক ছেড়ে বেরোতে বারণ করা হয়েছে, যাতে তিনি কর্ণাটকে বেশি করে সময় দেয় এবং দক্ষিণ ভারতে কর্ণাটক থেকে যাতে 28টা আসন নিয়ে আসতে পারে, সেই জন্য কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতারা সক্রিয়। এবং তোমাকে আরো একটা কথা বলি, বিজেপির যিনি সংগঠন দেখেন, সংগঠনের মেন হোতা, তার নাম হচ্ছে বিএল সন্তোষ, তিনিও দক্ষিণী লবি। সেই ক্ষেত্রে কর্ণাটক থেকে যদি বেশি আসন বিজেপি না পায় বা এনডিএ জোট না পায়, তাহলে কিন্তু সবার আগে মুখ পুড়বে বিএল সন্তোষের। তার জন্যই বিজেপি যেমন একদিকে কর্ণাটক ফোকাস দিচ্ছে, অন্যদিকে বছরের একেবারে শুরুতেই সিবিআইয়ের যে আপডেট, সেই আপডেটও কিন্তু আজকে রাজ্যবাসী তথা দেশবাসী পেল। আজকে অনেকেই হয়তো মনে করেছিলেন যে সিবিআই বা ইডির খবর থাকবে না, কারণ আমরা প্রত্যেকদিন সিবিআই এবং ইডির খবর করতে করতে এখন ক্লান্ত। কখনো হিমন্ত সোরেনকে মার্জনা করবেন, হেমন্ত সোরেনকে দেওয়া হচ্ছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, কখনো বাংলার second in command Abhishek Bandyopadhyay, কখনো অরবিন্দ কেজরিওয়াল, একের পর এক নোটিশ ধরানো হচ্ছে সিবিআই এবং ইডির বিভিন্ন তদন্তের নাম করে। সেই জায়গা থেকে আজকে 2024 সালের প্রথম দিনই কিন্তু একেবারে সিবিআই নোটিশ পৌঁছে গেল কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডিকে শিবকুমারের বাড়িতে, এবং তাকে মার্জনা করবেন, তার বাড়িতে না হলেও তার বাড়ির দোরগোড়ায়, কারণ তার সংস্থার চ্যানেলের ম্যানেজিং ডিরেক্টরের কাছে ইতিমধ্যেই পৌঁছে গেছে, তাকে দিনক্ষণ দিয়ে দেওয়া হয়েছে হাজিরার জন্য। অর্থাৎ বছরের প্রথম দিনই প্রিয়াঙ্কা গান্ধী যেভাবে এখন ইডি র্যাডারে আছেন, তার নাম চার্জশিটে প্রিয়াঙ্কা গান্ধীর নাম জমি দুর্নীতি কেলেঙ্কারিতে ইডি উল্লেখ করেছেন, তেমনি কিন্তু কংগ্রেসের দক্ষিণ ভারতের মুখ ডিকে শিবকুমার তথা কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু বছরের প্রথম দিনই কেন্দ্রীয় গোয়েন্দাদের র্যাডারে চলে আসলো। অর্ণব।
একদম অসংখ্য ধন্যবাদ নীল বিস্তারিত তথ্য তুলে ধরার জন্য। এবং স্বাভাবিকভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে কেরলের জয় হিন্দ চ্যানেলকে যেভাবে নোটিশ সিবিআই, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে কর্ণাটকে বর্ষবরণের দিন কিন্তু অনেকটাই সক্রিয় রয়েছে সিবিআই এবং তার পাশাপাশি কেন্দ্রীয় গোয়েন্দাদের নিশানায় কিন্তু এবার কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী তথা কংগ্রেস নেতা ডিকে শিবকুমার। বিস্তারিতভাবেই গোটা বিষয়টা কিন্তু তুলে ধরলেন নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। এবং স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দাঁড়িয়ে বর্ষবরণের প্রথম দিনই কিন্তু আবারও সক্রিয় সিবিআই এবং স্বাভাবিকভাবেই 24-এর নির্বাচনও সামনে আসছে এবং এই বিষয়গুলোকে কংগ্রেস কিভাবে হ্যান্ডেল করবে সেটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবে।